বয়স তার মোটে 4। এই বয়সেই প্রিমিয়ার লিগের সেরা ক্লাবের মধ্যমণি হয়ে উঠেছে সে। প্রায় প্রতি ম্যাচেই ম্যান সিটির হাজার হাজার দর্শকদের মাতিয়ে রাখছে এই ছোট্ট শিশু। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামেও তার রয়েছে 4 মিলিয়ন ফলোয়ার। ম্যান সিটির ম্যাচ হলে তার মজার মজার কাণ্ড দেখার জন্য টিভি স্ক্রিনে তাকিয়ে থাকেন হাজার হাজার ফুটবল ভক্ত। বলছিলাম সিটির আস্থার প্রতীক ফিল ফোডেনের ছেলে রনি ফোডেনের কথা। ম্যানচেস্টার সিটির খেলা দেখে অথচ এই বাচ্চাটিকে একবারও দেখেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কখনো বাবার কাঁধে বসে, আবার কখনো একাই মাঠে দুষ্টুমি করে ইতিমধ্যে বহুবার আলোচনায় এসেছে রনি। দর্শকরাও তার কাণ্ড দেখে মজাই পায়। অনেকেই বলছেন নতুন এক স্টার খুঁজে পেয়েছে ম্যানচেস্টার সিটি। রনি মূলত আলোচনায় আসে 2023 সালে, যখন ফোডেনের ম্যানচেস্টার সিটি ইন্টার মিলানকে হারিয়ে প্রথমবারের মতো ইউরোপ সেরার মুকুট পড়ে। ফাইনালের পর সিটিজেনদের পুরো দল শিরোপা নিয়ে উদযাপন করে। সেই উদযাপনে ছিলেন ফিল ফোডেনও, আর তার সঙ্গে ছিলেন পুত্র রনি ফোডেনও। বাবার সঙ্গে রনির উদযাপন ভক্তদের মন জয় করে নেয়। চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি নিয়ে রনির উদযাপন দেখে সমর্থকরা তার ডাকনাম দিয়েছিল এলওয়ে এবং the dude. 2023 সালের 10 জুন ইন্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতে ম্যান সিটি। তার 14 ঘন্টা পরই ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলেন রনি ফোডেন। সমর্থকরা যখন জানতে পারে ফোডেন পুত্র রনি ফোডেনের ইনস্টাগ্রামে নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে, তারপর থেকেই ছোট ফোডেনের প্রতি ভালোবাসা দেখাতে থাকেন সমর্থকেরা। সবাই তার ইনস্টা অ্যাকাউন্টে হুমড়ি খেয়ে পড়ে। ফলস্বরূপ মাত্র 24 ঘন্টায় তার ফলোয়ার সংখ্যা 10 লাখ ছাড়িয়ে যায়। আর বর্তমানে রনির ফলোয়ার সংখ্যা 40 লাখের কাছাকাছি। এই বাচ্চা আবারও এসেছে আলোচনায়। প্রিমিয়ার লিগের টানা 4 শিরোপা জয়ের পর সবাই তখন মেতেছিলেন উল্লাসে। বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল সবার মাঝে। মাঠে নেমে গিয়েছিলেন সমর্থকেরা। এমন সময় ক্যামেরা তাক করা হয় ছোট এক বাচ্চার দিকে, যিনি শ্যাম্পেইনের বোতল নিয়ে কারসাজি করছিলেন। ছোট সেই বাচ্চাটির বয়স মাত্র 4। সে সিটি ফুটবলার ফিল ফোডেনের ছেলে। বাবার উচ্ছ্বাসের সঙ্গে সেও গা ভাসাচ্ছিল এভাবেই। তাকে নিয়ে ডেইলি মেল তাদের লাইভ স্ট্রিমিংয়েও লিখেছে। সেখানে প্রতিবেদক উল্লেখ করেছেন এভাবে, আমাকে স্বীকার করতেই হবে, যখন স্কাই স্পোর্টস এই ক্লিপটি দেখিয়েছিল আমি মোটামুটি একটু হেসেছিলাম। ফিল ফোডেন প্রিমিয়ার লিগে মৌসুমের সেরা তারকা হতে পারলেও তার ছেলে রনি ছিলেন উদযাপনের তারকা।